দর্শক, একটা অন্যরকম খবর জনকণ্ঠ পত্রিকায় উঠছে, সেটা হচ্ছে বিধ্বস্ত লুকে পাবলিক প্লেসে দেখা মিলল হাসিনা পুত্র জয়ের। জয় দেখা যাচ্ছে যে একটা চেয়ারে বসে আছে, আরামদায়ক চেয়ার বসে, একদম সিংহাসনের মতনই, কিন্তু তার লুকটা বেশ বিধ্বস্ত, মানে সেই চকচকা ভাব নেই। ওটাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে প্রচার হয়েছে তার সেই চেহারাটা। তো আসলে বিষয়টা সত্য। আমি এই কয়েকদিন হলো নমপেনে ঘোরাঘুরি করছি, এখানে নদীর পাড়েও দেখলাম, অন্তত একজন নেতাকে দেখলাম, যুবলীগের সম্ভবত পল্লবীর, আমি নামটা ঠিক মনে পড়ছে না, তো উদ্ভ্রান্তের মতন না চলাচল করছে। তো কিছু সময় কথা বললাম, তো বলছে যে এরকম আরো অনেকেই তারা পালিয়ে এসছে এই কাম্বোডিয়ায়, এবং এখন তারা আছে হচ্ছে যেখানে সুযোগ পাচ্ছে লং টার্ম ভিসা করছে। যেমন এখানে এসেই ঢুকেই আগে এক বছরের একটা ভিসা করে ফেলছে, তারপরে মালয়েশিয়ায় চেষ্টা করছে, আশেপাশে অন্যান্য দেশে যে আর অপেক্ষা করছে যে কবে আবার সেই সুদিন ফিরে আসবে, শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে দেশের মানুষ পরিবর্তন ঘটাবে আর তারা বীরের বেশে ঢুকবে। কিন্তু যতক্ষণ তা সেটা না হচ্ছে ততক্ষণ তাদের মধ্যে একটা অস্থিরতা, একটা উদ্ভ্রান্ত এবং একটা হতাশা। আমি সেটা চিন্তা করতে করতে আজকে যখন নাকি দেখলাম যে একটা খবর যে জয়ের সেই চেহারাটা, তো মিল খুঁজে পেলাম যে এখন পুরো আওয়ামী লীগের নেতা কর্মী সবার মাঝেই একটা উদ্ভ্রান্ত। দেখেন না, ওই ওবায়দুল কাদের প্রতিদিন ছবি দিত, এরকম ঘড়ি দেখায়, তারপর নতুন স্যুট পরে ফুল বাগানের মধ্যে, এবং এক মাস দু মাস পর পর চেক আপের নামে সিঙ্গাপুরে দৌড়াইতো। তো এখন কোথায় সেই চেক আপ, কোথায় সিঙ্গাপুর, কোথায় সেই নতুন নতুন ঘড়ি, স্যুট, টাই, ফুল বাগান, কোনো কিছু নাই, একেবারেই উধাও হয়ে আছে, কোথাও তার কোনো অস্তিত্ব নেই। আওয়ামী লীগের এরকম বড় বড় ডাকসাইটের অনেক নেতার কোনো খবর নেই। মাঝে মধ্যে ফুস করে একটু সোশ্যাল মিডিয়াতে আসছে, শেখ হাসিনা যেমন আসে, শেখ হাসিনাও দেখেন আস্তে আস্তে কিন্তু ঝিমায় যাচ্ছে। আর কত, মানে সমর্থন তো নাই। মানে যদি এত জনপ্রিয় হইতো তাহলে তো, এবং ওই পাঁচই আগস্ট যদি একটা জনতার একটা ভুল হয়ে থাকে, তাহলে সেই ভুল কেটে যে এখন তো জোয়ার উঠে যাওয়ার কথা যে আরে ভাইরে আমরা একটা ভুল করে ফেলছি, একটা মব তৈরি করে ফেলছিলাম, বা যারা মব তৈরি করছে একটা ভুল পথে পরিচালিত হয়েছে, এরা ষড়যন্ত্র করছে, আমরা এখন ষড়যন্ত্র রুখে দিতে শেখ হাসিনাকে ফিরায় আনবো, আবার সেই শেখ হাসিনার রাজত্ব চাই বলে তো লক্ষ লক্ষ মানুষ ঝাঁপায় পড়তো। কোথায় কোনো আওয়াজ নেই। এর মাঝখানে তারা অবরোধ দিল, হরতাল দিল, কি কি সব কর্মসূচি দিল, ফেক হয়ে গেল। মানে এটা একদম হাস্যকর। মানে একটা ছোট্ট দল ডাকলেও মোটামুটি একটা সাড়া পড়ে। ধরুন বাম গণতান্ত্রিক জোট, একটা মাঝারি মানের দল বা ছোট দল, তারাও ডাকলেও কিন্তু একটু রেসপন্স হয় না, একটা হরতাল আছে কি নেই এরকম একটা। কিন্তু এরা এখন যদি কোনো অবরোধ ডাকে বা হরতাল ডাকে কোনো রেসপন্স নেই। মাঝখানে পাঁচই ফেব্রুয়ারি জাতির উদ্দেশ্যে ভাষণ, এটা নিয়ে খামাখাই আসলে উত্তেজিত হওয়ার দরকার ছিল না, ওই বুলডোজার চালানোর দরকার ছিল না। ওইটার কোনো আবেদন নাই, কোনো আবেদনই নাই। শেখ হাসিনা এখন ইউনূস সরকারের উপর অনেকে বিক্ষুব্ধ হইতে পারে, ক্ষুব্ধ হইতে পারে, কিন্তু তার মানে এই না যে আগেই ভালো ছিলাম বলে শেখ হাসিনা আসবে, এইরকম কিন্তু মানসিকতা কারোর মধ্যে নেই। বরং এই সরকার ভালো করছে না কেন, আচ্ছা তাহলে নির্বাচিত সরকার আসুক দেখি তারা ভালো করে কিনা, এইটা চিন্তা। এই চিন্তা নেই যে শেখ হাসিনারে আবার নিয়ে আসুক। দেখ, এটা হয়তো কারো কারো মনে থাকতে পারে, আমি অধিকাংশ মানুষের পালস যেটা বুঝি সেটা বললাম, সেটা ভুল কি মিথ্যা আপনারা এখানে কমেন্ট বক্সে কমেন্ট করেন, অসুবিধা নেই। দেখি তো প্রতিনিয়ত হুমকি ধামকি গালি গালাজ যা খুশি তাই বলতেছে, বলেন, অসুবিধা নেই, আপনার স্বাধীনতা আছে আপনি বলবেন, আমার স্বাধীনতা আছে আমি ভিডিও করব। আচ্ছা, অবশেষে দেখা মিলল শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। দীর্ঘদিন পর পাবলিক প্লেসে তার উপস্থিতি নিয়ে নানা আলোচনা চলছে, তবে তার চেহারা দেখে সবাই একেবারে অবাক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর জয় টানা ভিডিও বার্তায় বিভিন্ন কথা বলেছিলেন, মনে আছে ওই ময়ূখ এক পাগল আছে রিপাবলিক টিভি, সেখানে প্রতিনিয়ত বেশ কথাবার্তা বলা শুরু করছিল, এখন সেটাও থেমে গেছে। এক এক সময় এক এক কথা বললেও গত বছরের এগারোই আগস্টের পর তিনি নিঃশব্দ হয়ে যান, এরপর থেকে আর কোথাও তাকে দেখা যায়নি। এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার একটি ছবি, তবে একই ছবির সঙ্গে নানা জনের বিভিন্ন মন্তব্য এসেছে। প্রবাসী সাংবাদিক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট কনক সরোয়ার রোববার সকালে তার ভেরিফাইড ফেসবুক পেজে জয়ের একটি ছবি পোস্ট করেন। ছবির ক্যাপশন সহ শেয়ারে তিনি লেখেন, বাংলাদেশের জনগণের সম্পদ লুণ্ঠনকারী পলাতক হাসিনার পুত্র এখন নিঃসঙ্গ। কনক সরোয়ার আরও লিখেছেন, আওয়ামী লীগের জন্য ছোট হয়ে আসছে পৃথিবীতে, নিজের ভবিষ্যৎ নিয়েও তার চেহারায় উদ্বিগ্নতার ছাপ রয়েছে। মাত্র দুইশো একুশ দিন আগে যে জীবন ছিল এখন তা একেবারে বদলে গেছে। গত সাত মাসে তার বয়স যেন এক ধাক্কায় সাত বছর বেড়ে গেছে। ছবিটি ওয়াশিংটন ডিসির ভার্জিনিয়া ডালাস শপিং সেন্টারের ভেতরে বিকেলে তোলা বলে জানানো হয়েছে। নাজমুস সাকিব বলছেন, প্রবাসী সাংবাদিক, জাতির ভাগনা স্পটেড সাড়ে হাজার খ্যাত সজীব আহমেদ জয়, যিনি সজীব ওয়াজেদ জয় নামে অধিক পরিচিত। তিনি আরো জানান, জয় সর্বশেষ তার প্রেমিকার সঙ্গে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে দেখা গিয়েছিল। বহুদিন পর তাকে আবারও পাবলিক প্লেসে দেখা গেল। এবার তাকে দেখা গেছে আমেরিকার ভার্জিনিয়ার একটি শপিং মলে।
ছবিটি দেখে অনেকেই মন্তব্য করেছেন, সবসময় ক্লিন শেভ থাকলেও এবার তার মুখে সাদা সাদা খোঁচা খোঁচা দাড়ি এবং কিছুটা বিধ্বস্ত মনে হয়েছে। সাকিবের পোস্টের সঙ্গে আরো একটি ছবি জুড়ে দেওয়া হয়েছে। ছবির পোস্ট করার সাথে সাথে এটি ফেসবুকের ট্রেন্ডিং পপুলার নাও ক্যাটাগরিতে চলে আসে। প্রচুর মানুষ বিভিন্ন গ্রুপে ছবিটি শেয়ার করেছেন। এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, দেশের জনগণের অন্যতম সম্পদ লুণ্ঠনকারী পলাতক ফ্যাসিস্ট হাসিনা পুত্র সাড়ে হাজার বিজ্ঞানী জয় এখন দারুণ নিঃসঙ্গ। আরেকজনের মন্তব্য, অবৈধ ক্ষমতার বাহাদুরি, মাসিক কোটি টাকা বেতনের প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা পদধারী রাজগুবি তথ্য প্রদানকারী ডাকাতের রমরমা ইনকাম বন্ধ হয়ে যাওয়ার পর তার চেহারায় সেই জৌলুস আর নেই। দেখ, এখন মানুষ বেকায়দায় পড়লে অনেক রকম কথাবার্তা বলে, কিন্তু এটাই বাস্তবতা। এখন একটা দুঃসময় যাচ্ছে, এই দুঃসময় কবে কাটবে এটা আওয়ামী লীগ জানে না। আর আওয়ামী লীগ মানে ভুল স্বীকার করে রেকটিফাই হয়ে যে দল পুনর্গঠনের জন্য অন্য কাউকে দায়িত্ব দেবে সেই মানসিকতাও নেই। ফলে এই দুঃসময় হয়তো আরো অনেক দিন ধরে চলতে থাকবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।